তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি বরিশাল অনলাইন একাডেমির পক্ষ থেকে। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর একটি নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি তোমাদের দ্বিতীয় প্রান্তিকের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার যে অংশটুকু রয়েছে, অর্থাৎ 42 থেকে 83 পৃষ্ঠা এবং 139 থেকে 148 পৃষ্ঠার মধ্যে যে অংশটুকু রয়েছে সেখান থেকেই কিন্তু এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। অর্থাৎ এই প্রশ্নটি যদি তোমরা A to Z গভীরভাবে পড়াশোনা করো এই প্রশ্নটি নিয়ে বা সমাধান করে নাও, তাহলে কিন্তু তোমাদের যথেষ্ট উপকার আসবে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য। তো বন্ধুরা শুরু করি। আমরা প্রথমেই থাকবে তোমাদের 20টি সঠিক উত্তরটি খাতায় লেখো, অর্থাৎ এখানে 4টি থেকে যে কোনো একটি উত্তর বেছে সঠিক উত্তর লিখবে। এগুলো কিন্তু আমাদের করা রয়েছে, দেখতেই পাচ্ছ যে 12 থেকে 3 বিয়োগ করা যায় কয়বার? দুইবার, তিনবার, চারবার, চারবার বিয়োগ করা যায়, কারণ 3 দিয়ে 4কে 12কে ভাগ করলে যেটা হবে সেটাই হবে উত্তর। আমি রেড মার্ক করে কিন্তু সঠিক উত্তরগুলো দিয়ে দিয়েছি। 10 বার 10 যোগ করলে পাওয়া যায় 100, 10 গুণ 10, 10 10কে 100। 26 ভাগ 5 এর ক্ষেত্রে ভাগশেষ কত? 5 5 25, এক ভাগশেষ থাকে। নিচের কোনটি সঠিক? নিচের কোনটি সঠিক, অর্থাৎ ভাগশেষ গ্রেটার দেন ভাজক, অর্থাৎ ভাজকের থেকে ভাগশেষ সবসময় ছোট হয়, এ কারণে এটা সঠিক। ভাগ হচ্ছে একই সংখ্যা বারবার বিয়োগ। তারপরে দেখো 6 নম্বরে একটি কলমের মূল্য 20 টাকা হলে 5টি কলমের মূল্য 100 টাকা। 5 দিয়ে 20-এর গুণ, অর্থাৎ 125 ভাগ 5 সমান সমান শূন্যস্থানে কত হবে? এখানে হবে 5 25 125, অর্থাৎ 25 হবে। 7কে এখানে 8 বার গুণ করা হয়েছে, যোগ করা হয়েছে। এটা সঠিক ক্ষেত্রে প্রকাশ করার সঠিক নিয়ম কত? 7 গুণ 8, অর্থাৎ 7 গুণ 8, এটা সংক্ষেপে প্রকাশ করা আর কি। ময়না একদিনে 8 ভাগের 2 ভাগ সময় পড়ালেখা করে, অর্থাৎ 8 ভাগের একদিনে 8 ভাগ হলো, একদিন হলো 24 ঘন্টা, 24 ঘন্টারে 8 দিয়ে ভাগ করলে 3 8 24, 3, 3-এর 2 দিয়ে গুণ করলে 3 দুগুণে 6 ঘন্টা। তারপরে দেখো 300 গুণ 25 এর গুণফল কত? তা 3 25 75, তারপরে 2টা 0, এটা হবে উত্তর। এটা এখানে ভুল আছে, এটা হবে এইটা, এটা হবে এই যে 3 25 3 25 75, তারপর 2 0, 7500। তারপর দেখো এক হালিতে 4টি হলে 24 হালিতে কত? 4 দিয়ে 24-এর গুণ করলে হবে 96। 49 গুণ 3 কত? এখানে হবে 3 নং 27 আর 3 4 12, 100, 3 নং 27-এর হাতে আমার 2, 3 4 12 14, এই যে 147। তারপর দেখো 100 টাকার 5টি নোট কত টাকা? 500 টাকা, এখানে দেওয়া নাই উত্তর সঠিক, এটা হলো 500 টাকা। তারপর দেখো 9 ভাগ 9 কত? এটা 1, এটা হলো 1।
এক হালি কলার দাম 24 টাকা হলে একটি কলার দাম কত? এক হালিতে 4টি, চারটির দাম 24 টাকা, একটির দাম কত? 6 টাকা, 4 6 24। তারপর ভাজ্য 39 ভাজক 5, ভাগশেষ কত? তো 5 7 35, তা ভাগশেষ থাকে 4, 35 দিয়ে 39 বিয়োগ, 39 দিয়ে 5 35 বিয়োগ করলে 4 থাকে। দেখো মনির সাহেবের 2 মাসের সঞ্চয় 10,000 টাকা, তাই এক বছরের সঞ্চয় কত? তাই 2 মাসের সঞ্চয় 5 10,000 1000, সরি 2 মাসের সঞ্চয় 1000, অর্থাৎ এক মাসের সঞ্চয় কত? 5000। তা 5 12 60, তাহলে এক বছরে কত? একক দশক 6, তাহলে এক বছরের সঞ্চয় 6000 টাকা, 5 12 60 অর্থাৎ 6000 টাকা। সমকোণের চেয়ে বড় কোণকে কি বলা হয়? স্থূল কোণ। সমকোণের চেয়ে অর্থাৎ 90 ডিগ্রির চেয়ে বড় কোণকে এক সমকোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। এক সমকোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। তারপর দেখো একটি চতুর্ভুজের কয়টি বাহু থাকে? 4টি বাহু। এগুলো সঠিক উত্তরগুলো দিয়ে দিলাম। শূন্যস্থান পূরণ করো যে কোনো 10টি, এখানে হয়তো 12টি দেওয়া থাকবে, না এখানে 10টি দেওয়া আছে। শূন্যস্থান গুণ্যকে ড্যাশ দিয়ে গুণ করলে শূন্য শূন্য, এখানে এটা শূন্যস্থান হওয়ার কথা ছিল। শূন্যকে গুণ্যকে ড্যাশ দিয়ে গুণ করলে গুণফল পাওয়া যায়, গুণ্যকে গুণক দিয়ে গুণ করলে গুণফল পাওয়া যায়। গুণের বিপরীত পক্ষের নাম ভাগ, নিঃশেষে বিভাজ্য হলে ভাগশেষ শূন্য হয়, এখানে হবে শূন্য। আর 500 টাকার ড্যাশটি নোট সমান 2000 টাকা, 4টি নোট হবে। ড্যাশ গুণ গুণক গুণফল, আচ্ছা গুণ্য। ভাগের অবশিষ্ট ভাজক থেকে ড্যাশ হবে, ভাগের অবশিষ্ট ভাজক থেকে কম হবে, এখানে হবে ভাগ, এখানে শূন্যস্থানে কম হবে। ভাগ হচ্ছে গুণের বিপরীত প্রক্রিয়া। 56কে 8 দিয়ে ড্যাশ করলে ভাগফল 7 হবে, ভাগ করলে 7 8 50, 7 গুণ ড্যাশ সমান সমান 70, এখানে হবে 10, এখানে শূন্যস্থানে হবে 10। এক সরল কোণ সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। এবার দেখো সংক্ষেপে উত্তর দাও যে কোনো 10টি, এইখানে বেশি দেওয়া আছে, সংক্ষেপে উত্তর এগুলো আর বলবো না, এগুলো তোমরা একটু পড়ে নিবে। এ দেখতে পাচ্ছ এখানে এগুলো পড়ে নাও, এগুলো পড়ে এখানে 12টা দেওয়া রয়েছে, যে কোনো 10টি অ্যান্সার করতে হবে, এখানে সবগুলো অ্যান্সার করার দরকার নেই। আর এই 4 নম্বরে দেখো 7 নং 8 নং ও 9 নং সহ যে কোনো 10টি সমস্যার সমাধান দাও। 5 10কে 50, এক একটা প্রশ্নের মান হলো 5 করে। এগুলো কিন্তু বই থেকেই সরাসরি নেওয়া হয়েছে। সুতরাং তোমরা এই অঙ্কগুলো যদি বাসায় বারবার প্র্যাকটিস করো তাহলে আশা করি তোমাদের 90% অঙ্ক কিছু কমন পড়বে, এবং বইয়ের সবগুলো যদি অঙ্ক করো সেক্ষেত্রে 100% পড়বে বলাই বাহুল্য। সুতরাং তোমরা বইয়ের যত সম্ভব বেশি অঙ্কগুলো করার চেষ্টা করবে, আর এই অঙ্কগুলো অবশ্যই করবে, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এগুলো করলে আশা করি তোমাদের 90% অঙ্ক, এখানে যে 10টি অঙ্ক করতে হবে তার 90% অঙ্ক কিন্তু এখানে তোমাদের কমন পড়ার সম্ভাবনা রয়েছে।
তো এই ছিল বন্ধুরা আমাদের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের গণিতের প্রশ্নটি। আশা করি তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করো 2-3 বার, তাহলে কিন্তু তোমরা ভালো একটি ফলাফল করতে পারবে। তো আমাদের সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবে।